তুমি রিয়েলিটি মাইনে নাও সুধীর ভাই, তুমি রিয়েলিটি মাইনে নাও। ভারত তোমার বন্ধু না, আর মোদিও তোমার বন্ধু না। যদি বন্ধু হইতে, তাহলে তোমার দেশের পন্দের ভিতর পানি ছাড়িয়ে দিতে পারতে না। সুধীর ভাই, পাকিস্তান যদি তোমার দাদার শত্রু হয়, ভারত তোমার নিজের শত্রু। দাদার শত্রুরে এত ঘৃণা করো, নিজের শত্রুরে কেমনে এত ভালোবাসো সুধীর ভাই? তুমি শুয়োরের বাচ্চা যতই নিজেরে ভালো দেখানোর চেষ্টা করো, আসলে তুমি মোটেও ভালো না। হলে কেমনে তুমি তোমার শত্রুরে ভালোবাসো যদি তুমি ভালো মানুষ হও? তুমি কেমনে তোমার দেশের শত্রুরে ভালোবাসো শুয়োরের বাচ্চা? না শুয়োরের বাচ্চা, তুমি কি নিউজ খবর দেখো না, খবর মবর রাখো না? কেমনে ভারত পানি ছাড়িয়ে দিয়ে তোমারে তলাই দেয়, তোমার দেশের মানুষের তলাই দেয়, এরপরও তুমি কেমনে ভারতের ভালোবাসো শুয়োরের বাচ্চা? তুমি নিজের নিজে যতই ভালো মনে করো শুয়োরের বাচ্চা, আসলে তুমি ভালো না, তুমি একটা পাক্কা শুয়োরের বাচ্চা। তুমি ভারতরে ভালোবাসো আর তুমি শুয়োরের বাচ্চা না, এই কথা তুমি যতই প্রমাণ করতে চাও, আসলে আমি মানি না। যদি শুয়োরের বাচ্চা তুমি তোমার দেশকে বিন্দু পরিমাণ ভালোবাসো, তোমার দেশের মানুষকে তুমি বিন্দু পরিমাণ ভালোবাসো, হ্যালো তুমি আজ গইতে ভারতীয় পণ্য ডাইরেক্ট বর্জন করো শুয়োরের বাচ্চা, ডাইরেক্ট বর্জন করো। খালি ভারতের পণ্য না শুয়োরের বাচ্চা, ভারতের টিভি চ্যানেলটা দেখাও তুমি বন্ধ করিয়া দাও। এই কাজ যারা না করতে পারবা, হ্যাঁ একটা পাক্কা শুয়োরের বাচ্চা। আর এই কাম যারা করতে পারবা, হ্যাঁ গোবরি দিয়া শুয়োরের বাচ্চা ট্যাগ উড়াইয়া লাইলাম। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ভারতের সাধারণ মানুষের সাথে আমাদের কোনো জয়ঝামেলা নাই।